শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালের আকাশটা খুব সুন্দর একটা ভিউ এসছে, পরিষ্কার আকাশ। আর রিয়া উঠে শুরু করে দিয়েছে বাড়িতে ঝাড়ু দেওয়া দেয়। ঝাড়ু দেওয়ার বিশেষ কিছু নেই, এই বাইরের এই গলিটা আর রুম দুটো। আর ততক্ষণ রিয়া আমাকে বলল, মা তুমি একটু বাইরে হাঁটাহাঁটি করো। তো আসলে তোমরা দেখতেই পাও, এই সকাল হলেই এটা মার্কেট যেহেতু লোকে ভর্তি হয়ে যায়, লোকে লোকালয়। যদি আমি 6টা কিংবা 5টায় উঠে যাই তাহলে একটু হাঁটাহাঁটি হবে, না হলে কিন্তু হবেই না। তো চলো এবার চলে এসেছি মাঝামাঝি সবকিছু কমপ্লিট করে খেতে। তো কালকের ভাত ছিল অনেকগুলো, তো আমি ভাবলাম ওগুলাই এখন খেয়ে নেব। তো চলো, মাছ ভাজা ছিল, আর ওইটা ভাবছি একটা, আসলে আমার নেশা হয়ে গেছে, যদি মাছ নিয়ে আসে তাহলে একটা না একটা পিস নিয়ে আমি ভাজি করে খেয়ে নিব, ব্যাস হয়ে যাবে। তাহলে আমার এই মাখা খেতে মাছের কিন্তু প্রচুর ভালো লাগে। আসলে যখন আমরা যারা গ্রামের বাড়িতে ছিলাম, আমরা আসলে কিন্তু শহরের লোক না, গ্রামের মানুষ, তখন যে দেশি মাছগুলো হয়, ল্যাঠা মাছ, কই মাছ, শিং মাছ, এগুলো জ্যান্ত যখন ধরে নিয়ে আসে, সেগুলো যদি আমি নিতাম, মানে পাড়ার বাচ্চারা এই সমস্ত বিক্রি করতো বাড়িতে বাড়িতে করে, সেগুলা নিলে কি হতো, একটা বার সেদ্ধ করে কিংবা ভাজি করে মাখা করতাম, দারুণ টেস্ট লাগলো। আর পান্তা ভাতে খেতে, গরম ভাতে খাও, সব কিছুর সঙ্গে একবারে পারফেক্ট জমে যাবে। তো সেই নেশাটা কিন্তু এখনো টুকটাক করে আছেই, ওইভাবেই এখনো খাওয়ার নেশাটা ছাড়িনি। তো এইখানে তো ওইসব কিছু মাছ পাই না, এই মাছগুলাই নিয়ে আসা হয়। তার থেকে আমি একটা লেজ কিংবা একটা লেজের গোড়ার দিকে যে পিসটা থাকে সেই পিসটা আমি একটা রেখে দিই, দিয়ে বাস এরকম করে মাখা করে আর দিয়ে দেবো এখানে একটা লেবু, লেবু দিলে বাস পারফেক্ট। আর ছিল কালকের বাসি ভাত, এটা পান্তা এখন আমি খাবো, ওরা খাবে না পান্তা, ওরা খাবে মুড়ি। তো মাছের মাখা, ভর্তা আর হচ্ছে পান্তা। চলো তারপরে একটু বাইরে এলাম। তোমরা দেখছিলে এতদিনে বৃষ্টির কোনো প্রশ্ন ছিল না, দেখাই যেত না। আর এখন মোটামুটি টুকটাক করে অল্প অল্প করে বৃষ্টি জমে জমে কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তবে তলায় যখন জলটা ছিল তখনই কিন্তু এখানে বন্ধুরা মাছ ছেড়ে দিয়েছি। বিকেলের দিকে একটু টুকটাক করে বৃষ্টি এলো, তবে ভালোই লাগছে। তো চলো এবার দুপুরের রান্না, যে মাছগুলো ভাজা ছিল সেটা আজকে বেগুন দিয়ে রান্না করব ভাবছি। তো বন্ধুরা, কথা বলতে বলতে একটা কথা আজকে না বললেই নয়, এই যে প্রতিটা জেলায়, প্রতিটা শহরে, প্রতিটা থানাতে আমরা জাস্টিস চাই, জাস্টিস চাই, জাস্টিসের জন্য আমরা মরিয়া হয়ে ছুটছি, কিন্তু কোথায় আমরা চাচ্ছি জাস্টিস, কার কাছে চাইছি? ধর্ষক যখন জেলের বাইরে, আর কি হবে জাস্টিস চেয়ে? কয়টা ধর্ষক এক, যেখানে দেখা গেল আমার বোন তিলোত্তমার কতজন ঠিক মনে পড়ছে না, সংখ্যাটা, জনসংখ্যাটা মনে পড়ছে না, এতজন আসামি ছিল, তো রেপিস্ট ছিল এতজন, কিন্তু আমরা কজনকে ধরতে পেরেছি? আদৌ কি আমরা জাস্টিস পাবো? ধর্ষকের কি আজও কি ফাঁসি হবে আদৌ? জানি না। তবে বারবার আমারও মনে হয় যে আমরা কোনোদিনও সুবিচার পাইনি, আর আদৌ কি পাবো, বারবার মনে হচ্ছে। আরেকটা কথা বলতে বলতে আমার মনে পড়ে গেল, কিছুদিন বলতে এক বছর, সম্ভবত 1-1.5 বছর আগে উত্তরবঙ্গের কালিয়াগঞ্জে যে মেয়েটা সেই একই কেস ধর্ষিতা হয়ে মারা গেছিল আমার বোন ডলি, আমি সেই গ্রামেরই মেয়ে। তো যখন উত্তাল থানা, উত্তাল গ্রাম, তখন সবাই বলে যে বিচার হবে, বিচার হবে। তো ভয়েসটা কেটে গেছিল, তাই এখানে নতুন করে ভয়েস দিচ্ছি, কিছু মনে করবেন না। তো যখন সবকিছু উত্তাল হয়, এর আগে দেখেছিলে, তখন সবাই শান্ত করে দেয় যে হ্যাঁ আমরা বিচার পাবো। বিনিময়ে যখন তার বাবা মার মুখটা বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু সবাই শান্ত হয়ে যায়। আমরা কেউ আন্দোলনও নামি না, আমরা কেউ আর জাস্টিস চাইতেও যাই না। তো সেটাই হচ্ছে কথা। এই আন্দোলন কতদিন চলবে আমি জানি না, তবে সুবিচার পাবো কিনা সেটাও জানি না। এই জন্যই আজ কথাগুলো বললাম, বলার আমার খুব দরকার ছিল, কারণ আমারও দুটো মেয়ে, আমার দুই মেয়েকে নিয়ে আমি খুব ছোট্ট থেকে এসেছিলাম। একজন ক্লাস 5-এ, একজন 1-এও পড়েনি, প্রভাতে পড়তো। তো যখন এখানে মেদিনীপুরে এসেছিলাম, কোনো অলিগলি চেনা হয়নি। তারপরে যখন দুজনকে দুহাত ধরে যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম, টুকটাক করে কেটে গেল 7টা বছর।
এই হাত ধরে পার করতে করতে আজ তারা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন যখন ওরা বড় হয়ে গেছে, তারাও তো স্বাধীনতা চাইবে, তারাও বলবে, তারা যায়, তারা এখন একাই স্কুলে যায়। আমাকে বলে, মা তুমি তোমার কাজে ব্যস্ত থাকো আর আমরা আমার কাজে, আমাদের কাজে। আমরা এখন বড় হয়েছি, আমরা একাই যেতে পারবো। এই যে ওরা বড় হয়েছে, একাই যেতে পারবে, স্বাধীন দেশে ওরা কি আদৌ স্বাধীন? সত্যি কি ওরা একা যেতে পারবে? সেই কথাগুলাই যেন বারবার যেন মনে পড়ে, আর ভিতরটা যেন দুমড়ে মুচড়ে যায় কথাগুলো যতবার মনে করি, যতবার যত আন্দোলন দেখি। কারণ আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ফোনটা সব সময় হাতেই থাকে, কিছু না কিছু দেখি। এমন কোনো খবর যে আমাদের চোখে পড়ে না তাই না, মোটামুটি টুকটাক করে দেখি। ফোন যেহেতু ঘাটাঘাটি করি, সোশ্যাল মিডিয়াতে আছি, মোটামুটি প্রতিটা খবরই দেখি। আর বারবার মনে পড়ে, সত্যি এতদিন হয়ে গেল, আমরা কি সত্যি জাস্টিস পাবো তো? তো চলো, বলতে বলতে বন্ধুরা অনেক কথা বলে দিলাম। চলো, এর মধ্যে আমার রান্না বান্নাও হয়ে গেল, এবার যাব খেতে। তো বেশ কিছুদিন ধরে তোমাদেরকে বলেছি, বেশ কিছুদিন বলিনি, ঘর ছেড়ে দিব, ঘর ছেড়ে দিব। অনেকেই অনেক নেগেটিভ পজিটিভ যা হোক অনেক কিছু বলেছো। তো দেখো, আমি তোমাদেরকে এই কথাটা মুখ দিয়ে বলিনি যে আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি কিংবা আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি। আমি কোনো ভিডিওতে তোমাদেরকে এটা আমি উল্লেখ করে বলিনি, শুধু বলেছি যে আমি ঘর ছেড়ে দেব। কারণ এই ঘরটায় আমি গত 3 বছর পার করলাম। ছোট্ট ছোট্ট রুম দুটায়, ওই ঘরে রান্না করা হতো আর ওই ঘরে খাওয়া দাওয়া হতো। তো ওই দুটো ঘরের মধ্যে সবকিছুই হতো। তো আমি শুধু এটাই কথা বলেছি যে ছেড়ে দেব। তো তারপরে তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো, যাই হোক, ভালো হোক মন্দ হোক, ভিডিওটা দেখার পরে কমেন্টটা করেছো, তাতেই আমি অনেক খুশি। চলো, এখানে দুদিনের ব্লগ ছিল, কারণ তোমাদেরকে বললাম যে আমি যেহেতু ঘর ছেড়ে দিচ্ছি, তাই আমি মরিয়া হয়ে উঠেছি যে কখন আমি রান্না করব, কখন যে কি ব্লগ করি, আমার কিছুই মনে থাকে না। তার মধ্যে শরীরটা প্রচুর খারাপ, বুকে ব্যথা লেগে গেছে আর জ্বর, মানে গায়ে এত জ্বর। এই যে চারদিক দিয়ে ছুটোছুটি করছি, এদিকে আবার আমার টিউশনি, তারপরে বাচ্চাদের স্কুল, এদেরকে রান্না বান্না করে খাইয়ে পাঠাও, তারপরে একে আবার ঘরে জিনিস গোছানো, গোছাগুছি, গোছগাছ করা, একটা না একটা কোথাও তো যাব, নির্দিষ্ট তো একটা জায়গা ঠিক করেছি, আবার সেইখানে ঠিকঠাক করার মতো। তো সব মিলিয়ে একদম আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি বলতেই পারছি না যে কি হবে আর কি করব। তো দেখতে দেখতে বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধ্যা, রাত্রি। রাত্রির কিছু বাসন ছিল, সেটাও এখন মেজে রাখতে হবে।
তো যেখানে আমার শরীরটার উপর সব কিছু নির্ভর করি, তো শরীরটাই যেখানে ভালো না, মন মেজাজ কিছুই ভালো না। তারপরে রাত্রেবেলা সব কিছু কাজ বাজ গুছিয়ে ভাবলাম বোতলে জলগুলো ভরে রাখি। ওরা তো টিউশনি পড়ছে, আসলে ওদের ঘরের কাজে কিছুই মনে থাকে না, বলতে হয় অনেকবার করে, যখন আমার মনে হয় নিজে থেকেই করে, না বললে কিন্তু কিছুই করে না। তো ভাবলাম এখানে টুকটাক করে বসে বোতলগুলো জল ভরে নিই। আসলে রাজিয়াকে বললে ওইখানে জল ভরতে চায় না বসে বসে। আর ওদিকে রাত্রেবেলা ও খাচ্ছে, আর রিয়া আছে, রিয়া ঘরে পড়ছে। তারপরে জল ভরা কমপ্লিট, ও তো আগে খেয়ে নিচ্ছে, এখন খাচ্ছে হচ্ছে রিয়া এখানেই বসে। চলো বন্ধুরা, আজকের মতো শেষ।